এখন বাজে হয়েছে কয়টা? 12:30। আজকে ভিডিও শুরু করতেছি অনেক দেরি করে। আমাদের কাজকর্ম সব শেষ, মানে রান্না বান্না শেষ হয়ে গেছে। তারপরে কি কি রান্না হয়েছে চলেন দেখি। ডাঁটার তরকারি, তেল বেশি দিছ গো, তেল বেশি হয়েছে গো মা।
মাছ বাছছি না, এটা বেশি গিয়েছে তরকারিতে দেই গে।
ডাঁটার তরকারি, একটা বেগুন দিয়ে কথা, ডাল আর কি, এটা হলো ঝোল শাক, পেঁয়াজ আর পেঁয়াজ দিয়ে করে ঝোল শাক। এই যে কাজকর্ম শেষ মোটামুটি। মা গ্লাস ধুইল, ঈশানের খাওয়া দাওয়া
এটা বিহালে গেলি দোয়াই না তো।
দাও, ওই যে এটুকু উঠে উঠে আলাদা করে দেওয়া যায়। তো খাওয়া দাওয়া করবো এখন দুপুরবেলার। দেখেন যে 12:30 বাজে, দেখা যায় না অন্ধকারে। সারা আবার পড়াশোনা করতেছে, ওর বাবা পড়াশোনা করাইতেছে। ঈশানা সার আমার কাছে আছে স্নান করে। দেখেন সারা ঈশানরে কুলে নিচে আমার বলতেছে মা তুমি ভিডিও করো।
হলো আর না, এত জামা ভালো লাগছে দেখে খুলুন।
ও তোমার ড্রেস আপ ভালো লাগছে সারা ঈশানের, তাই খুলে উঠছে। ব্যাপারটা হচ্ছে কি, সারা একটা সোয়েটার পরছে। শীতের দিনে এখন আসে নাই, শীতের দিনে আসলে পরে ফুলাতে গেঞ্জি কিনতে হবে, তোমার জন্য ফুল প্যান্ট কিনতে হবে।
এমনি পড়ছি সন্ধ্যাবেলায় ঘুরবে যাম না, আজকে তো শুক্রবার, তার নিকে এটা পড়ছি কি নিকে যাতে
শুক্রবারে ঘুরতে যাইতে হয় না।
হলো ঘুরতে যাবো, হলো এই যে এগুলো হাতগুলো যদি কামড়ায় না পকেটে রেখে দিই, হাত মশা কামড়াইবো, পায়ে কামড়াইবো।
ঈশান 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 কি অবস্থা তোমার? ওই দূরে যাও, দূরে যাও।
ভালো অবস্থা।
ঈশান কালে এখন আমার কাছে আসতে চায়।
আমি আসবার সাথে তোমার পিছন পিছন করছি যাই
ঠিক আছে। ঈশান দিদির কাছে যাও, যাও ঘরে যাও, যাও। সারা আসছে আমার সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি ভিডিও করলে দেখাইবো, নাহলে দেখাইবো না।
সারপ্রাইজ দেখাবো, হলো স্কুলে, হলো পার্টি স্কুলে লাগাবো। এই যে
দেখি সুন্দর করে দেখাও।
এটা
আমরে লাগছো নাকি?
হ্যাঁ আমরা
ও সারা একটা ছবি আঁকছে, খুব সুন্দর হয়েছে তো, অনেক সুন্দর হয়েছে। তোমাকে ধন্যবাদ, এত সুন্দর ছবি আঁকছো তুমি। ওকে, তুমি সোয়েটারটা খুলো, এখন তো শীত পড়ে নেই এখনো।
গরম না, একটু পরে গেলাম।
ঠিক আছে। আজকে হচ্ছে আপনাদের একটা প্রয়োজনীয় জিনিস একটা কিনেছি, সেটা দেখাবো। তো অনেক দিন ধরে আমার একটা ডিপ ফ্রিজের খুবই প্রয়োজন ছিল। আমি যে ফ্রিজটা কিনেছিলাম সেটা হচ্ছে নর্মালটা ঠিক আছে, কিন্তু ডিপটা অনেক ছোট, যার কারণে দেখা গেছে যে আমি কোনো মানে একটু বেশি খাবার, মাছ মাংস এগুলো স্টক করে রাখতে পারতেছিলাম না, খুবই স্পেস কম, যার জন্য অনেক বেশি প্রবলেম হচ্ছিল। অবশ্য কেনার সময় সারা বাবাকে বলেছিলাম যে এই ডিপটা কিন্তু আমার জন্য হবে না, অনেক ছোট হবে, কারণ দেখা যায় বাচ্চাদের জন্য খাবার রেডিমেড মানে একটু টিফিন টুফিন রেডি করে রাখতে হয়, তো সেই হিসাব করে দেখা যায় যে ডিপ ফ্রিজটা একটু বড় হলে ভালো হয়। আমি কিন্তু যখন ফ্রিজ কিনেছি তখন ভেবেছিলাম ডিপ ফ্রিজটা একটু বড় কিনবো, কিন্তু সেটা তখন আসলে এই ব্র্যান্ডের ডিপ ফ্রিজের মাপটা এরকমই ছিল, আর এই ফ্রিজটা অনেক দাম নিয়েছে। তো এই ব্র্যান্ডের আরও বড় ফ্রিজ কিনতে গেলে দেখা যায় যে আমাদের বাজেটের বাইরে হয়ে যায়, এর জন্য এটাই নিয়ে নিয়েছিলাম। তখন সারা বাবা আমাকে বলেছিল যে সমস্যা নাই, তুমি এখন এটা কিনে নাও, আমি তোমাকে পরে একটা ডিপ ফ্রিজ কিনে দেবো। তো এখন তো আমি অসুস্থ, সবাই জানেন, যার কারণে একটু খাবার দাবার আমাকে বেশি খেতে হয়। সত্যি বলতে এখন অনেক বেশি খাবার খেতে হয়, ফল থেকে শুরু করে মাছ মাংস। দেখা যায় এখন একটু মুরগি টুরগি বেশি কিনতে হয়, মাছ বেশি কিনতে হয়, তো এখন আর ওই ফ্রিজে হচ্ছে না। তো এর জন্য সারা বাবা বাইরে থেকে একটা ফ্রিজ নিয়ে আসছে। তো এটা হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের ফ্রিজ, মানে সনি ব্র্যান্ড, কিন্তু তার ভিতরে অনেক সময় থাকে না ছোটো ছোটো ব্র্যান্ড কিছু ওরা রাখে অন্য ব্র্যান্ডের জিনিস। তো এটা হচ্ছে স্মার্টের। তো আমরা এখনও পর্যন্ত এই ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট ইউজ করিনি, এই প্রথম একটা কিনলাম। তো আমরা হচ্ছে শার্পটা সনি যে শোরুমটা সেখান থেকেই কিনেছি। আর সনি ব্র্যান্ড তো ভালো, আমরা সবাই জানি। তো ভাবলাম সনির শোরুমে হয়, যেহেতু এটা একটা ব্র্যান্ড, হয়তো বা ভালো হবে। আর এটার যে মাপটা, মানে আমি চেয়েছিলাম ছোট একটা ফ্রিজ, কারণ এমনিতে তো একটা ডিপ ফ্রিজ আমাদের আছেই, সেই হিসাব করে একটা ছোট দেখে ডিপ ফ্রিজ হলে আমাদের হয়ে যাবে। তো এটা হচ্ছে 150 লিটার। তো অন্য ব্র্যান্ডের এত ছোট ফ্রিজ ছিল না ডিপ ফ্রিজ, এবং দামটাও অনেক বেশি ছিল। এটা হচ্ছে আমি দামটা বলে দিই, হয়তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে এসে বলবেন কত দাম নিয়েছে। এটা হচ্ছে 26,000 টাকা নিয়েছে, হয়তো উপরে নিচে আরেকটু কম বেশি হতে পারে। তো আমার কাছে মনে হয়েছে এই সাইজটা আমাদের জন্য এনাফ, আর দরকার নেই। তো সারা বাবা তো মাঝে মাঝে বেশি বড় বড় জিনিস নিতে চায়, আবার মাঝে মাঝে ছোটো জিনিস। তো আরও বড় নিতে চেয়েছিল, আমি বলেছি যে না, আর দরকার নেই, এটার ভেতরে যতটা স্পেস আছে তাতে আমাদেরও খুব সুন্দরভাবে হয়ে যাবে, অনেক কিছু আমি রাখতে পারবো। আমি যে খুব বেশি মাছ মাংস কিনি বা আমরা রাখি সেরকমটা না, কিন্তু বর্তমানে যে ডিপ ফ্রিজটা ছিল সেটা একটু বেশি ছোট ছিল।
দেখা যেত একটু বড় মাছ কিনলেই ফ্রিজ ভরে যেত, আর এক্সট্রা কিছু রাখা যেত না। যেমন বাচ্চাদের জন্য একটু টিফিনের জন্য আমি কিছু চিকেন টিকেন ম্যারিনেট করে রাখি, অথবা যদি একটু মশলাপাতিও রাখি তাতেও দেখা যায় ফ্রিজে আর জায়গা হয় না। তারপর সারবাবা বললো যে না ঠিক আছে একটা ফ্রিজ কিনেই ফেলি, ছোটো থেকে একটা ডিপ কিনে ফেলি, যেহেতু একটা ডিপ আছে অলরেডি। তো ভাবলাম যে এখন বাসায় মা আছে, মা একটু গুছিয়ে দিতে পারবে, তার জন্যই আনা হলো। তো এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজটা, তো এটা হচ্ছে একদম পুরোপুরি নীল রঙের, গাঢ় নীল, উপরে একটু ডিজাইন আছে। এটার ভেতরে নাকি দুইটা কালার ছিল, একটা ব্ল্যাকের আর একটা হচ্ছে এই কালার। তো ব্ল্যাকটা নাকি সার বাবা বললো যে ওইটা অনেক বেশি স্পট ছিল, যার কারণে দেখে মনে হচ্ছিল না নতুন ফ্রিজ, যার কারণে পছন্দ হয়নি। তারপর হচ্ছে এই ফ্রিজটা আনা হয়েছে। তো আমি আসলে ফ্রিজটা কিনতে যাইনি, সারার বাবা পছন্দ করে রেখেছিল আগে দেখে, তো আমাকে জাস্ট বলেছিল যে এতটুকু হবে, 150 লিটার তো হবে কি না। তো আমি তো বলেছিলাম যে আমার অত বেশি বড় ফ্রিজ লাগবে না, ছোটো মোটো একটা হলেই হবে। তো এটা হচ্ছে আমার আগের ফ্রিজটার পাশেই আমি সেটিং করলাম। এখন হচ্ছে ওইখানে যে সমস্ত মাছ আছে সব কিছু এখানে রেখে দেবো। তো আগের ডিপ ফ্রিজটা এখন দেখলে আপনারা বিশ্বাস করবেন না, ওইটার মধ্যে কোনো মাছ মাংস এখন আমি রাখি না, কিন্তু তারপরে ওইটা ভরা থাকে, কারণ অনেক জিনিসপত্র রাখতে হয় এক্সট্রা বাচ্চাদের জন্য, মানে অনেক খাবার রাখতে হয় যেগুলো ফ্রোজেন করে রাখলে ভালো হয়। তো সেই সমস্ত খাবার রাখতে রাখতে ওইটা ভরে গেছে। দেখি তোমার জন্য কি কিনে নিয়ে আসছে বাবা, দেখাও এটা কি
এটা নিয়েছে, এটা বাতাস যা না।
দেখি। ওরে বাবা, কারেন্ট গেলে পরে ঈশান ফ্যান ছাড়া থাকতে হবে না ঈশানের।
হ্যাঁ তাহলে এটা এটা আসলে এটা আমার দিয়ে গেছে।
এই যে এখানে দেখেন ই নিয়ে আসছে, মোমো নিয়ে আসছে।
মারহা এই সেই রে বাতাস দিতে হবে সবাই রে।
হ্যাঁ একবার আনছিল, ওটা হলো বাসায় না সিদ্ধ করতে যায় নষ্ট হয়ে গেছিল গা। তো এবার বাজার থেকে কিনে নিয়ে আসছে।
আমরা এতক্ষণ আমরা ছোট ছোট হয়েছি।
আর এখানে চাটনি আছে 3 রকমের, আর এই যে মালটা আনছে, আপেল আনছে। হুদে শব্দটা কিনে নিয়ে করলি বিস্কিট এনে চা দিয়ে খাওয়ার জন্য খুব মজা লাগে নোনতা বিস্কিট। কালকে থেকে চা খাইতে হবে। এখানে আছে পেয়ারা আর ওই যে মালটা, ওইগুলো যে বাবা আসছিল বাসায়, বাবা এসে দিয়ে গেছে। সেদিন ওইখানে ভুক হয়েছে না, অনেকগুলো ফল মনে আসলো, এখান থেকে কিছু দিয়ে গেছে। আর এই একটা আনারি জিনিস আনছে, এটা কি জানি না, এই যে গু তো কয়, এর মতো দেখা যাবে যে অস্ত্রর মতো দেখা যাবে যে কেমনে কি করে, কি নিয়ে আয় কিনে, ছেলে মানুষের সবজি কাটার যন্ত্রণা কি পেঁয়াজ কাটে, আলুর চিপস কাটে, এগুলো তুমি একটা বাড়িতে এনে রেখে দাও।
এই যে এটা না, আরে রে সাপ দিয়ে সাপ দিলি।
তুমি 2 পিস খাও এখান থেকে, তুমি যে কটা পিস পারো খাও তুমি, তারপরে খাওয়ালে পরে আমার বললো ঠিক আছে, তারপরে আমি খাবো না, যাও। ওই চাটনি বেখানে ডাইলা আলাস না টেবিলে, আস্তে আস্তে সুন্দর করে খাও। বুক হইলে তো এক পিস খাইবো, 2 পিস খাইবো, খেক। এই যেগুলোর মুখ খুলো, বড় বড় আছিল, মা এক পিস খাও।
ও কি বড় বড় দেখে আর
এতগুলা এতগুলো আমি খাই না, খাও এক পিস।
সস ঢেলে দাও।
সস ওটার থেকে খা রে, মুখ খুলে যাচ্ছে বড় মরে ঢেলে ঢুলে টেবিলের পেছনে কানা কানা করবো দেখুন।
দাও ফেলে দেই।
হুম, মা পারবো, দেও জোরে চাপ দেওয়া, পাতলা এই মুখে দেখো বেড়ে।
এই নেই কে বড়।
তোর দিদি আজকে একটা মোমো খাবে, দেখি তোর দিদি কি কয়। জীবনে কোনোদিন খায়নি তো এরকম খাবার, এটা খেয়ে কছে কেমন হয়েছে।
আমি খোলার নাই
তোর সার বাবা হেনক। এই ওই সসের মুখগুলো একটু খুলে দাও সে।
আমি খুলে দেবেন।
তুই ফালাবি, নিচে ফালাই দিবি, খুলতে পারবি না। সারা বললাম তো ফালাবি আমি।
ছাড়াই তো
ও সারা তো খুলে আলিছে, সসে তো বেশি দিছে কে?
হ্যাঁ, ওটা সব
তুমি খুলতে পারবা। আর এক মহাজন আইছে,
ওইটা একজন।
খাইবো না এখানকার ভিতর থেকে ওই যে আরেকজন দাও না। তুই কি করবান, না খাইলে না খা, তোর পেটে জায়গা নেই, খেয়ারবি না তাহলে খাইবে বসত কিনি ওদের সস দিয়ে বলে খাও, নাহলে স্বাদ লাগবো না। দেখো না কি করবানছে, সব মাংস বের করে খালি আটা খাবেন। তো না খাইলে খেস নিয়ে তোর খাবার কিছু না, কেউ পেটে আটবো না, তাও খাইব।
মাংস বইরা গেছে, খেবের মন নাই, কি করে
এই তুমি খাও এক পিস
রাখুন।
আমি খাবো, তুমি খাবো।
খা, আমি বেশি খাম না, ভাত খাওয়ার সময় এই জায়গা দেখো না 9:30 বাজে। এই এতগুলো মোমো খাওয়া যায় নাকি? বড় বড় ছোট ছোট। ওই যে সস দিয়ে পরে খাওয়ানোলে স্বাদ পাবে কেমনি? কেমন লাগে বিটকেল
ভালো।
ভালোই। বিরোধী গেলে ইন্ডিয়া যদি মোমোস খুব খাই, তাই দেখে দেখে খাবার মন চায়।
দুই আছে।
ইন্ডিয়া গেলে আমি ইন্ডিয়ার এই ফুচকাটা একবার খেয়ে টেস্ট করে দেবো মুই।
এই রাখ, একটা খেতে
মার মুখের এক্সপ্রেশন কি, তোমার মুখের এক্সপ্রেশন দেখে মানুষ মনে করবো কি যে বিশ্রী খাইতে
না, যারা না খেয়েছে কত কিছু লাভ নেই।
কষ্ট হবে যে কুলি পিঠা, কুলি পিঠার মতো
কষ্ট ই মুখে ভালো লাগে।
তুই আর করছিস কি?
ওর পেটে জায়গা হলেছে।